নমস্কার, আসসালামু আলাইকুম, নমস্কার। নতুন একটা গল্পে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে সত্যিকার অবলম্বনে একটি ঘটনা পাঠিয়েছেন আমাদের এক বন্ধু নারায়ণগঞ্জ জেলা সোনারগাঁ পানাম থেকে। সেই গল্প অবলম্বনে আজকে এই এপিসোড। গল্প পাচ্ছে আমি বাদল রায়হান। শব্দ সংযোজনে সহযোগিতা করেছেন আরিফিন রায়হান অনন্ত এবং অন্য অন্য সহযোগিতায় তাহমিনা রায়হান মিম। গল্প শুরু করছি, ভয়ানক বাড়ি। অনেকদিন আগে একদল ঢাকা থেকে পানাম নগরী, সেই পূর্বের ঈশাখার রাজধানী সোনারগাঁয়ের পানাম নগরীর সেই পুরাতন স্মৃতি বিজড়িত ভবনগুলো দেখার জন্য কিছু ফটোগ্রাফার, পুরাতন ভবনের সন্ধানে একদল টিম সোনারগাঁতে অবস্থান নেওয়ার জন্য ঢাকা থেকে উদ্দেশ্যে রওনা হয়। সন্ধ্যা যেতে যেতে তারা সোনারগাঁ পৌঁছে। সোনারগাঁ পৌঁছানোর পর তারা পানামনগরের সেই পুরাতন বাড়িগুলো দেখবার জন্য প্রথমে তারা সোনারগাঁ জাদুঘরে ঘুরে তারা পরবর্তী মিশন হয় পানাম জাদুঘরে। তো পানাম জাদুঘরে 100-200 বছরের অনেক পুরাতন বাড়ি যেখানে এখনো স্থির মাথা উঁচু করে দাঁড়িয়েছে, যেগুলো দেখতে মানুষ আজও সেখানে ভিড় করে। তো সেই টিম, তারা একদিন তারা একদল বন্ধু সেই পানাম নগরীতে গেল। তো সোনারগাঁ প্রথমে জাদুঘর দেখার পর তারা পানামনগর সিটিতে একটা পুরাতন বাড়ি তারা ভাড়া নেয়। অনেক পুরাতন একটা বাড়ি, জরাজীর্ণ। তবে তাদের কিউরিওসিটিটাই যে এই পুরাতন বাড়িতেই থাকবো। একটা সময় এখানে অনেক হিন্দু জমিদাররা থাকতো, তো এই বাড়িতে থাকলে কেমন হয়? তো একদল টিমে তারা পাঁচজন, তারা ওই বাড়ি নিল, বাড়ি ভাড়া করলো যে এই দুদিন এখানে থেকে সোনারগাঁ টোটাল ইতিহাস ঐতিহ্যটা তারা তুলে তারপর এখান থেকে যাবে। তো যথারীতি তারা গেল ওখানে, যাওয়ার পর একটা বাড়ি ভাড়া নিল। বাড়িটা অনেক জরাজীর্ণ, অনেক কারুকার্য, অনেক সুন্দর, অনেক সুন্দর দেখার মতো। তো ওই বাড়িটা দেখেই তারা পছন্দ হলো এবং সেই বাড়িটা ভাড়া নিল। তো যথারীতি রাতে আড্ডা টাড্ডা মেরে রাতে দুটা রুম যার যার মতো, এক রুমে তিনজন আর এক রুমে দুজন ঘুমাতে গেল। তো ঘুমানোর আগে তারা গল্প গুজব করে প্রায় 10টা 11টা বাজিয়ে দিল। তো সেই সময়টাতে তারা ঘরেই দরজা জানালা বন্ধ ছিল, দরজা জানালা বন্ধ করে তারা গল্প করছিল। তো হঠাৎ করে পাশের যে পুরাতন সিঁড়িটা থাকে, সেই সিঁড়িটা থেকে তারা অনুভব করলো যে কে যেন একটা দোতলায় উঠছে। তো তারা ভাবলো যে বাড়িওয়ালা কিংবা কেউ আসছে হয়তোবা। এই বাড়িটার আবার নিচে কোনো গেট ছিল না। তো ওরা আসলো, হঠাৎ করে শব্দ পেলো। তো অনেকক্ষণ কিছু লোক ওঠানামা করলো, এরকম একটা শব্দ তাদের কানে আসলো। তো পাশের রুমে, পাশে যাদের সিঁড়ি, তারা অনুভব করলো যে এরকম হচ্ছে। তো কিছুক্ষণ পর আবার সেই শব্দটা বন্ধ হয়ে গেল। বন্ধ হয়ে যাওয়ার পর তারা ভাবলো যে এখানে হয়তো বা বাড়িওয়ালা কোনো কাজে আসছে, তো হতেই পারে। তারপর রাতটা যখন গভীর হতে শুরু করলো, গভীর হতেই আবার তারা অনুমান করলো যে ছাদে পায়চারি হচ্ছে, ছাদে যে কেউ হাঁটছে একটা, এরকম একটা শব্দ পাচ্ছে। তো তাদের মধ্যে একজন খুব সাহস করে, দ্বিতীয় রুমের মধ্যে তাদের একজন সাহস করে সে দরজাটা খুললো। দরজাটা খোলার পর, যখন দরজাটা খুললো, তখন ঠিক শব্দটা আবার বন্ধ হয়ে গেল। তারপর সে সাহস করে দ্বিতীয় তলার ছাদে উঠে দেখলো যে কিচ্ছু নেই। তখন সে ভাবলো যে এটা হয়তো বা মনের কোনো চিন্তা ভাবনা, মনের ভয় এরকম কাজ করছিল। তো ও নেমে যেতেই যখন আবার ঘরে প্রবেশ করলো, প্রবেশ করার সাথে সাথেই আবার সেই শব্দটা শুরু হলো। এবার পাশের রুমের তিনজন ওই বাকি যে দুজন রুমে ঘুমিয়েছে তাদের কাছে চলে গেল। তাদের কাছে গিয়ে ব্যাপারটা শেয়ার করলো, বললো যে এরকম হচ্ছে। তো ওরা বললো যে ঠিক আছে, এরকম যদি হচ্ছেই কেউ ঘুমাবো না, আমরা চুপ করে লাইট বন্ধ করে বসে থাকবো, দেখি অবস্থা হয়। তো লাইট বন্ধ করে যখন বসেছিল, তখন তাদের বারান্দা দিয়ে কে জানি পায়চারি করছে, কিন্তু তারা যখন জানালায় উকি মারলো, কিন্তু দেখতে পাচ্ছে না, কিন্তু শব্দটা থেকেই যাচ্ছে, থেকেই যাচ্ছে। তো সাহস করে পাঁচজন হাতের মোবাইলগুলোকে নিয়ে একসাথে পাঁচজন বেরিয়ে গেল। বেরিয়ে দেখলো কেউ নেই, কিন্তু কেউ নেই হলে কি হবে, একটা জোর একটা বাতাস ছুটে আসলো তাদের দিক থেকে। তারা বললো যে এখানে আকাশে বিদ্যুৎ চমকালো না, আকাশে মেঘ নেই, বাতাসের কোনো লক্ষণ নেই, হঠাৎ করে বাতাসটা কেন? তারা ভয় পেল কিছুটা। ভয় পেয়ে তারা ওই বারান্দাতে ঘোরাফেরা করে তারা আবার ভিতরে চলে আসলো। ভিতরে চলে এসে যখন তারা চিন্তা করলো যে একই রুমে পাঁচজন থাকবে, এখন আর পাশের রুমে থাকার দরকার নেই। তো যাই হোক, কোনো রকমে একটা খাটে কোনো রকম তারা পাঁচজন শুয়ে আছে। হঠাৎ করে আবারও সেই শব্দটা শুরু হলো পায়চারির, কিন্তু দেখছে না, আর দেখছে না। কিন্তু তারা এবার ভাবলো যে এবার দরজা খুলবো না, পায়চারি করুক যতক্ষণ করতে পারে। তো পায়চারির শব্দটা আরো বেড়ে যাচ্ছে, শব্দটা আরো বেড়ে যাচ্ছে, আস্তে আস্তে কম্পনের মতো হচ্ছে, যে মনে হচ্ছে যে বিল্ডিংটাই কাঁপছে। তো তারা কি করলো, জানালাটা খুলে দেওয়ার পর দেখলো যে তিন চারজন, তিন চারজন, কিন্তু তাদের চেহারাটা বোঝা যাচ্ছে না।
মনে হচ্ছে যে গলা থেকে নিচের অংশটা হাঁটছে, মাথা বা কিছু বোঝা যাচ্ছে না। তারা হেঁটে হেঁটে সিঁড়ি দিয়ে নেমে যাচ্ছে। তো তারা ভীষণ ভয়ে পেল। তো এত রাতে কি করবে? তারা চিন্তা করছে যে কি করা যায়। তো যাই হোক, এ কথা চিন্তা করতে করতে মধ্যরাতে তাদের চোখে ঘুম চলে আসলো। ঘুম চলে আসলো। তারা কিন্তু দরজা জানালা সবকিছু বন্ধ করেই ঘুমিয়েছে। হঠাৎ করে রাতে তারা অনুভব করলো যে এই ঘরের ভিতরে কে যেন একটা হাঁটছে। এতক্ষণ বারান্দায় ছিল, এবার ঘরের ভিতরে হাঁটাহাঁটি করতেছিল। তো হঠাৎ করে তারা দুজন জেগে যায়। দুজন জেগে গেলে দেখে যে দরজাটা খোলা। এখন ওদেরকে ডেকে বলে যে, "তোরা কি দরজাটা খুলে রেখেছিলি?" ওরা বলছে, "না, দরজা খুলে রাখবো কেন? দরজা তো লাগানো ছিল, একটা ডাসা এবং খিলি, সিটকিরি তিনটাই লাগানো ছিল, তাহলে এই অনুভবটা কিভাবে হলো?" তখন ও বলছে যে, "তুই ভয় পেয়েছিস বেশি, তাই বলে মনে হয়েছে, এবার তোর ঘরেই চলে আসছে।" একথা বলতেই তারা পাঁচজন শুনতে পেলো যে পাশে দোতলায় যে পুরাতন বাড়ি, তো ওদের বাথরুমটা একটু আলাদা করে ইদানিং নির্মাণ করে রেখেছে, এরকম একটা শব্দ আসলো যে ওই বাথরুমে প্রচণ্ডভাবে পানিগুলো ট্যাপ থেকে পড়ে যাচ্ছে। তো কেউ একজনকে বলছে, "কিরে, তুই কি ওই বাথরুমে গিয়েছিলি কেউ? ট্যাপটা বন্ধ করে আসিসনি কেন?" তো ওরা বলতেছে যে, "আমি তো যাইনি।" তো বলতেছে, "আমিও তো যাইনি।" তো একজনকে বল, "যা, তুই ওই ট্যাপটা বন্ধ করে দিয়ে আয়।" তো সে লাইটটা জ্বালিয়ে ট্যাপটা বন্ধ করতে দরজার কাছে যেতেই অটোমেটিকলি ট্যাপটা বন্ধ হয়ে গেল, পানি পড়া বন্ধ হয়ে গেল। এই অসঙ্গতিগুলো কাজ শুরু করলো তাদের সাথে। তখন তারা রীতিমতো ভয় পেয়ে গেল। ভয় পেয়ে গিয়ে তারা চিন্তা করলো যে আসলে কি করা যায়, কেউ কি আমাদেরকে ভয় দেখাচ্ছে নাকি সত্যিকার অর্থে ভয় পাচ্ছি? এই কথা বলতে বলতেই তারা জানালার দিকে চোখ তাকালো, দেখলো যে পুরাতন বাড়ির সামনে একটা পুরাতন বাগানের মতো জরাজীর্ণ আছে, এরকম পাঁচজন লোক ওখানে হাঁটাহাঁটি করছে। তখন তারা বলল, "এটা গ্রামের বাড়ি, ডাকাতও হতে পারে, এটা কি?" তখন ওরা বলল, বারান্দায় গিয়ে বললো যে, "আপনারা কে? কে এখানে? কি করছেন?" কিন্তু কে কার কথা শুনে, তারা পায়চারি করছে। এবার তারা বললো, "যা, ঠিক আছে, ডাকাতি করতে আসলে সর্বোচ্চ আমাদের মোবাইল বা একটা কিছু নেবে।" এখন পাশের বন্ধুটা বলেছে, "তাহলে কি আমাদের মোবাইল যাওয়াটা কি খুব সোজা? চল, আমরা ঘুমাবো না।" তো না ঘুমিয়ে এরা গল্প শুরু করলো। গল্প করতে করতে হঠাৎ তারা আবার শুনতে পেলো যে ছাদের উপর একটা পায়চারি শব্দ এবং ফিস ফিস কে যেন কথা বলছে। তো ওরা বললো যে, "যাবি তোরা?" তো একজন বন্ধু খুব সাহসী ছিল, ও বলছে, "তোরা যদি না যাস, এবার আমি দেখবই।" তো ও চুপি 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 যেতে যেতে একদম ছাদে উঠে যায়। ছাদে উঠে গিয়ে দেখে যে দুইজন, একটা মেয়ে আর একটা ছেলে এখানে গল্প করছে। তখন বলে যে, "আপনারা কারা এত রাতে এই ছাদে? কে?" কিন্তু ওদের মুখ দেখা যাচ্ছে না। কিন্তু দেখলো ও ওর দিকে কাছে যাচ্ছে, ওরা দু হাত পিছিয়ে যাচ্ছে, ও কাছে যাচ্ছে, ওরা দু হাত পিছিয়ে যাচ্ছে। এ করতে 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 হঠাৎ দেখলো যে দোতলার থেকে ওই মেয়েটা এবং ছেলেটা ডাবাস করে নিচে পড়ে গেল।
অত ভয় পেয়ে দৌড়ে চলে, মানে কি অবস্থা, দৌড়ে এসে তাদেরকে বললো যে এতক্ষণে পেয়েছি, একটা ছেলে এবং একটা মেয়ে ছাদে কথা বলতেছিল, আমি যেতেই তারা পিছনে যেতে ছাদ থেকে পড়ে গেছে, এখন আমাদের কি হবে? তখন দৌড়ে তারা ছাদের নিচে যায় যে ছেলে মেয়েটা যেখানে পড়েছে আসলে এটা দেখা উচিত। তখন তারা দৌড়ে এই পাঁচজনে নিচে গিয়ে দেখে আসলে কিছুই পড়েনি, কিছু ওখানে নেই। তখন তারা ভয় পেয়ে যায় যে আসলে হচ্ছেটা কি আমাদের সাথে। দৌড়ে আবার তারা রুমে চলে আসে। রুমে আসতে আসতেই এসে দেখে যে দরজা বন্ধ করা। এখন বললো যে দরজা খুলে আমরা চলে গেলাম, দরজা বন্ধ করলো কে? এই অসঙ্গত কাজ করে একটা সময় তারা যেভাবে হোক দরজাটা ধাক্কাতে ধাক্কাতে অটোমেটিকলি দরজাটা খুলে গেল। দরজাটা তারা ভিতরে ঢুকলো। ভিতরে ঢোকার পর এই অবস্থা, সারাটা রাত একে একে এই ভয় এবং আতঙ্কের মধ্যে দিয়ে সারাটা রাত তারা কাটালো। এ করতে করতে যাই হোক সকাল হলো। সকাল হতেই দ্রুত গতিতে যে বাড়িটা ভাড়া নিয়ে গিয়েছিল সেই বাড়িওয়ালার কাছে গেল যে আপনি আমাদের বাড়ি ভাড়া দিয়েছেন, কিন্তু আপনারা কি আমাকে ভয় দেখিয়েছেন? তখন বলল যে আপনাকে আমরা ভয় দেখাবো, তোমাদেরকে ভয় দেখাবো কেন? বলছে না, রাত্রের বেলা যে ঘটনাগুলো ঘটলো তাহলে কেন এগুলো ঘটলো? ও ভদ্রলোক একদমই বলতে চাচ্ছিল না। তখন ওই ভদ্রমহিলা, বাড়িওয়ালার বউ যিনি, উনি এসে বলল যে তুমি থামো, তাদেরকে সত্যি কথাটা বলোনি কেন ওই বাড়ি ভাড়া দিতে? তখন ওই ভদ্রমহিলা বলল যে বাবারা তোমরা বসো, তোমরা বেশ একটা খানিকটা ভয় পেয়েছো। তো উনি আমাদেরকে বসালো, বসিয়ে আমাদেরকে চাটা দিল সকালবেলা। চাটা দেওয়ার পর উনি ঘটনাটা খুলে বলল যে এটা তো প্রায় 150-200 বছরের পুরাতন বাড়ি। এই বাড়িটা আসলে পালাক্রমে মানে ইতিহাসের একটা স্মৃতি হিসাবে এই বাড়িটা, যারা অনেকেই আসে তারা এই বাড়িগুলো দেখতে আসে, কিন্তু এই বাড়িটা আমরা সচরাচর ভাড়া দিই না। আজ থেকে 2 বছর আগে এক দম্পতি এসেছিল এখানে। আসার পর এই বাড়িটা আমরা ভাড়া দিয়েছিলাম। বাড়িটা ভাড়া দেওয়ার পর রাতের বেলা কি হলো আমরা জানি না, সেই দম্পতি দুটা লাশ আমরা ছাদের থেকে নিচে পড়তে দেখেছি। দুটা লাশ জীবন্ত মানুষ দুটা টকবক ছিল, যে মানুষ দুটা লাশ হয়ে নিচে পড়া ছিল। দিনের বেলা আমরা সকালে এখানে পাই, অনেক ঘটনা হইলো, অনেক মানুষ আসলো, পুলিশ আসলো, কিন্তু আজ পর্যন্ত এই তদন্তটা কেউ খুঁজে বের করতে পারে নাই কেন সেদিন ছাদ থেকে পড়ে গিয়েছিল। এটা কি নিখাত আত্মহত্যা ছিল, নিজেরা আত্মহত্যা সুইসাইড করেছিল, নাকি অন্য কেউ ফেলে দিয়েছিল? কিন্তু সেই থেকে আমরা আজও এর তদন্ত করে আমরা খুঁজে পাইনি কেন সেদিন মারা গিয়েছিল। সেই দিক থেকে আজও আমরা সেই বাড়িতে সেই মানুষ দুটোর গুঞ্জন শুনতে পাই এবং আজও সেই মানুষ দুটো মনে হয় এর ছাদে হাঁটতেছে, বারান্দায় হাঁটতেছে। কিছুদিন কিছু লোক এসেছিল, তারা তদ্রূপ তোমাদের মতো পরিস্থিতিতে পড়েছিল, কিন্তু তাদেরও কোনো ক্ষতি হয়নি যেমনটা তোমাদের হয়নি। আমার সাহেব তোমাদেরকে এই কথাটা মানে গোপন রেখেছিল, যার ফলে আমি দুঃখিত। তো এই অবস্থাতে এই বাড়িটা আজকে এত বছর ধরে আমরা এটা সচরাচর ভাড়া দেইনি, তোমাদের পিরাতে তোমাদের অনেক রিকোয়েস্টে আমরা ভাড়া দিয়েছি। আমরা অনেকটা ভেবে নিয়েছিলাম যে এই বাড়িটা এখন ভালো হয়ে গেছে, কিন্তু আসলে এই বাড়িটা আজও ভালো হয়নি। তো আমি রিকোয়েস্ট করব আমার স্বামীকে যে আর কোনো দিন যেন এই বাড়িটা কারো কাছে ভাড়া না দেয়। সোনারগাঁ অনেকে ঘুরতে আসে, ভাড়া চাইলে যেন ভাড়া না দেয়, শুধু দেখেই চলে যায়, একটা মানে একটা স্মৃতি হিসাবে শুধু দেখে চলে যায়, এটা কোনো ভাড়া দেওয়ার দরকার নেই। একথা বলতে সেই টিমটা সেদিন এই গল্পটা, তারা বাস্তবে সাক্ষী গল্পটা, সেই গল্পটাই আমাকে পাঠিয়েছিল যে এই অবস্থা ছিল সোনারগাঁয়ে। সো বন্ধুরা, আজকের এই গল্পটা কেমন লাগলো? তোমাদেরও যদি এরকম কোনো গল্প থাকে তাহলে অবশ্যই অবশ্যই গল্পটা আমাদের মেইল কিংবা আমাদের যে মেইল আছে সেই মেইলে পাঠিয়ে দেবে, যাতে করে আমরা তোমাদের গল্পগুলোকে সুন্দর আগে সবার মাঝে তুলে ধরতে পারি। সেই পর্যন্ত ভালো থাকবো। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো, যাতে আগামী দিনে নতুন নতুন সুন্দর ভয়ানক হাড় কাঁপানো গল্পের ভূতের গল্প উপহার দিতে পারি। সেই পর্যন্ত ভালো থাকা হয় যেন। আল্লাহ হাফেজ।